আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
অসংখ্য ছাত্র দলের নেতাকর্মী গড়ার কারিগর এবং আমি যার হাতে তৈরি, যার সাইনিং পাওয়ারে আমি আজকে।
গজারিয়ায় ইউনিয়ন ছাত্রদলের কর্মীসভা অনুষ্ঠিত। গজারিয়া থেকে মকবুল হোসেনের প্রতিবেদন। শিক্ষা ঐক্য প্রগতি স্লোগানে গজারিয়া ইউনিয়ন ছাত্রদলের কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল চারটায় গজারিয়া পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে এই কর্মীসভা অনুষ্ঠিত হয়। গজারিয়া ইউনিয়ন ছাত্রদল ভারপ্রাপ্ত সভাপতি সালমান রহমানের সভাপতিত্বে কর্মীসভায় প্রধান অতিথি ছিলেন সাবেক উপজেলা ছাত্রদল আহ্বায়ক হারুনুর রশিদ সর্দার। প্রধান বক্তা ছিলেন যুবদল যুগ্ম আহ্বায়ক ও সাবেক ছাত্রদল সভাপতি মাহদী ইসলাম বাবু। এছাড়াও আরও উপস্থিত ছিলেন সাবেক ছাত্রদল সাধারণ সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন, উপজেলা ছাত্রদল সদস্য সচিব নাদিম মাহমুদ অপু, জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ফয়সাল মুন্না, গজারিয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সহসভাপতি আবদুল্লাহ আল মামুন, বাউশিয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক কাউসার সরকার, ইমামপুর ইউনিয়ন ছাত্রদল নেতা মাসুম বাগ, বালুয়াকান্দি ইউনিয়ন ছাত্রদল সভাপতি নোমান বিল্লা বাবু, গজারিয়া সরকারি কলেজের সাবেক ছাত্রদল সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন, বাউশিয়া ইউনিয়ন ছাত্রদল সভাপতি শহীদ জিয়া, ইমামপুর ইউনিয়ন ছাত্রদল সভাপতি রমজান প্রধান, ছাত্রদল নেতা সানজিদ প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন গজারিয়া ইউনিয়ন ছাত্রদলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আল আমিন। মকবুল হোসেন, দেশ আমার টিভি।